শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সপ্তম অধ্যায়ের আঠাশতম শ্লোক। ইয়েষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহর্মির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। কিন্তু যে পুণ্যকর্মা ব্যক্তিদের পাপ বিনষ্ট হয়েছে, সেই দ্বন্দ্বমোহরহিত দৃঢ়ব্রত ব্যক্তিরা আমার ভজনা করে থাকেন। ইয়েষাং তন্তগতং পাপং জননং পুণ্যকর্মণাম। দ্বন্দ্বমোহে বিমুক্ত মানুষ সাধন ভজন করে না, আর যারা দ্বন্দ্বমোহ বর্জিত তারা ভজনা করেন। তাই ভজনা না করা ব্যক্তিদের থেকে ভজনাকারীদের বিশেষত্ব জানাতে তুষ পদটি ব্যবহৃত হয়েছে। যারা আমাকে ভগবত প্রাপ্তি করতে হবে এই উদ্দেশ্যটি জেনে গেছেন, অর্থাৎ যাদের এই স্মৃতি জাগরূক হয়েছে যে এই মনুষ্যদেহ ভোগ সুখের জন্য নয়, ভগবত কৃপা শুধুমাত্র তার প্রাপ্তির উদ্দেশ্যেই লাভ হয়েছে, যারা এইরূপ দৃঢ় নিশ্চয় করেছেন তারাই পুণ্যকর্মা। তাৎপর্য হলো এই যে, এই লক্ষ্যে স্থির থাকলে যে শুদ্ধতা পবিত্রতা আসে তা যজ্ঞ, দান, তপ ইত্যাদি ক্রিয়া দ্বারা আসে না, কারণ আমাকে ভগবত অভিমুখী হতেই হবে, এই স্থির নিশ্চয় স্বয়ং হয়, আর যজ্ঞ, দান ইত্যাদি ক্রিয়া ব্যাহত হয়। অন্তর্গতং পাপম বলার ভাব হলো যে যখন এই নিশ্চয়তা আসে যে আমাকে ভগবত অভিমুখী হতেই হবে, তখন ভগবানের সম্মুখীন হওয়ায় তার থেকে বিমুখতা দূর হয়, ফলে পাপের শিকড় কেটে যায়। কারণ ভগবানের বিমুখতাই সমস্ত পাপের মূল কারণ। সাধুরা বলেন, দেড়টি হলো পাপ আর দেড়টি পুণ্য। ভগবানে বিমুখ হওয়ায় পুরো পাপ এবং দুর্গুণ দুরাচারী হওয়া অর্ধেক পাপ। তেমনি ভগবানের সম্মুখীন হওয়া পুরো পুণ্য এবং সদ্গুণ সদাচারী হওয়া অর্ধেক পুণ্য। তাৎপর্য হল এই যে, যখন মনুষ্য সর্বতোভাবে ভগবানের শরণাগত হয় তখন তার পাপের অন্ত হয়। অন্য ভাবটি হলো, যার লক্ষ্য শুধু ভগবান, তিনি পুণ্যকর্মা, কারণ ভগবানই উদ্দেশ্য হলে সমস্ত পাপ দূর হয়। ভগবান উদ্দেশ্য হলে পুরাতন কোনো সংস্কারবশত পাপ হলেও তা স্থায়ী হয় না, কারণ হৃদয়ে বিরাজমান ভগবান ওই পাপ দূর করে দেন। বিকর্ম সচ্চোত পতিতং কথঞ্চিত ধুনেতি সবং হৃদি সন্নিবিষ্ট। তৃতীয় ভাবটি হলো, মানুষ যদি সত্যকার হৃদয় দিয়ে দৃঢ় নিশ্চয় করে যে আমি আর কখনো পাপ করব না, তবে আর তার পাপ থাকে না। তে দ্বন্দ্ব মোহর্মির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। পুণ্যকর্ম ব্যক্তি দ্বন্দ্বরূপ মোহ বর্জন করে এবং দৃঢ়ব্রতী হয়ে ভগবানের ভজনা করেন। দ্বন্দ্ব কয়েক প্রকার হয়ে থাকে, যেমন ভগবানে মনোনিবেশ করব বা না সংসারে, কারণ পরলোকের জন্য ভগবানের ভজনা করা প্রয়োজন আর ইহলোকের জন্য সংসারের কাজ করা প্রয়োজন। বৈষ্ণব, শৈব, শাক্ত, গাণপত এবং সৌর এই সব সম্প্রদায়ের মধ্যে কোনো সম্প্রদায়ভুক্ত হব এবং কোনটার হব না? পরমাত্মার স্বরূপের বিষয়ে দ্বৈত, অদ্বৈত, বিশিষ্টদ্বৈত, শুদ্ধাদ্বৈত, অচিন্ত্য ভেদাভেদ ইত্যাদি অনেক প্রকার সিদ্ধান্ত আছে। এর মধ্যে কোনটি স্বীকার করব এবং কোনটি করব না? পরমাত্মা প্রাপ্তির জন্য ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ধ্যানযোগ, হঠযোগ, লয়যোগ, মন্ত্রযোগ ইত্যাদি কয়েক প্রকার পথ আছে। এর মধ্যে কোন পথে চলব? সংসারে অনুকূল প্রতিকূল, হর্ষ বিষাদ, ঠিক বেঠিক, সুখ দুঃখ, রাগ দ্বেষ ইত্যাদি সমস্ত বিপরীতমুখী ভাবকেই বলা হয় দ্বন্দ্ব। উপরিউক্ত সমস্ত পারমার্থিক এবং সাংসারিক দ্বন্দ্বরূপ মোহ থেকে বিমুক্ত হয়ে দৃঢ়ব্রত মানুষ ভগবানের ভজনা করেন। মানুষের একটি পারমার্থিক উদ্দেশ্য যদি থাকে তবে পারমার্থিক এবং সাংসারিক সমস্ত দ্বন্দ্ব দূর হয়ে যায়। পারমার্থিক উদ্দেশ্য সম্পন্ন সাধকেরা তাদের নিজ নিজ রুচি, যোগ্যতা ও শ্রদ্ধা বিশ্বাস অনুসারে নিজ নিজ ইষ্টকে সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, দ্বিভুজ, চতুর্ভুজ বা সহস্রভুজ যাই মানুন না কেন, সংসারের বিমুখতায় এবং পরমাত্মা শরণাগতিতে তারা সকলেই সমান। উপাসনার পদ্ধতি ভিন্ন ভিন্ন হলেও লক্ষ্য সকলেরই এক হওয়ায় কোনো পদ্ধতি ছোট বা বড় নয়। যে সাধকের যে পদ্ধতিতে শ্রদ্ধা ও বিশ্বাস থাকে তার পক্ষে সেই পদ্ধতি শ্রেষ্ঠ এবং তার সেটিই অনুসরণ করা উচিত। কিন্তু অপরের পদ্ধতি বা নিষ্ঠার নিন্দা করা বা তার আরাধনাকে দ্বিতীয় শ্রেণীর বলে মনে করা অন্যায়। যতক্ষণ এই সাধন বিষয়ে দ্বন্দ্ব থাকে, সাধকের নিজের পক্ষের আগ্রহ এবং অপরের সাধনায় অশ্রদ্ধা থাকে, ততক্ষণ সাধক ভগবানের সমগ্র রূপ অনুভব করতে পারেন না। তাই সমস্ত পদ্ধতি এবং নিষ্ঠার সম্মান করতে হয়, কিন্তু অনুসরণ করতে হয় নিজ পদ্ধতি এবং নিষ্ঠার। তাহলে তার সাধন বিষয়ের দ্বন্দ্ব দূর হয়। মানুষ মাত্রই প্রকৃতি বা স্বভাব হলো যে যখন সে পারমার্থিক কথা শোনে তখন সে মনে করে যে সাধন দ্বারা নিজের কল্যাণ করতে হবে, কারণ মনুষ্য জন্মের সফলতা এতেই। কিন্তু যখন সে আবার ব্যবহারিক জীবনে ফিরে আসে তখন সে মনে করে সাধন ভজন করে কি হবে, সাংসারিক কাজ তো করতেই হবে, কারণ সংসারে যখন রয়েছি তখন জিনিসপত্রের প্রয়োজন তো হবেই, সেইগুলি ছাড়া কাজ হবে কি করে? অতএব সংসারের কাজ প্রধানভাবে থাকবেই, আর ভজন স্মরণ নিয়ম ইত্যাদি সময় মতো করলেই হবে। কারণ সাংসারিক কাজ করা যতটা প্রয়োজন, প্রতিদিন নিয়ম মতো ভজন স্মরণ করা, জপ ধ্যানের প্রয়োজন নেই। এইরূপ ধারণা নিয়ে ভগবানে যুক্ত থাকা মানুষ অনেক আছে। ভগবত অভিমুখী মানুষের মধ্যেও যারা এইরূপ দৃঢ় নিশ্চয় করেছে যে আমাকে নিজের কল্যাণ করতেই হবে, সাংসারিক লাভ ক্ষতি যাই হোক না কেন কোনো পরোয়া নেই, কারণ সাংসারিক যত প্রকার সিদ্ধিই থাকুক না কেন, চক্ষু বুজে গেলে আর কিছুই থাকে না। সম্মিলনে নয়ন হর্ষি কিঞ্চিদন্তি, এবং এই সাংসারিক বস্তুগুলি লাভ করলেও কতদিন আমার সঙ্গে থাকবে এইরূপ বিচার বিবেচনা করে যে ব্যক্তি শুধু ভগবত অভিমুখী হয় এবং সাংসারিক শ্রদ্ধা অবহেলা প্রভৃতির দিকে দৃষ্টি দেয় না, সেইরূপ ব্যক্তি দ্বন্দ্বমোহ থেকে বিমুক্ত হয়। দৃঢ়ব্রতা বলার অর্থ হলো যে আমাকে শুধু ভগবানের অভিমুখে যেতে হবে, আর কোনো উদ্দেশ্য নেই। সেই পরমাত্মা দ্বৈত না অদ্বৈত, শুদ্ধাদ্বৈত না বিশিষ্টাদ্বৈত, সগুণ না নির্গুণ, দ্বিভুজ না চতুর্ভুজ, তাতে আমার কোনো প্রয়োজন নেই। তিনি আমার জন্য যে পরিস্থিতি সৃষ্টি করুন, আমাকে যেখানেই রাখুন আর যেভাবেই রাখুন, তাতে আমার কোনো চিন্তা নেই। আমার শুধু ভগবত অভিমুখে যেতে হবে, এইরূপ উদ্দেশ্য দৃঢ় হলে দৃঢ়বতী হওয়া যায়। পরমাত্মা অভিমুখী সাধকের সামনে তিনটি প্রশ্ন উদিত হয়। পরমাত্মা কেমন, জীব কেমন আর জগৎ কেমন? তখন তার চিত্তে এর সোজা উত্তর এই আসে যে পরমাত্মা আছেন, তিনি কোথায় থাকেন, কি করেন ইত্যাদিতে আমার কোনো প্রয়োজন নেই, আমার কেবল পরমাত্মাতে প্রয়োজন। জীব কি, তার স্বরূপ কেমন, সে কোথায় থাকে, এতে আমার কোনো প্রয়োজন নেই। আমার পক্ষে একটি জানাই, এটি জানাই যথেষ্ট যে আমি আছি, জগৎ কেমন, ঠিক না বেঠিক, তাতে আমার কোনো প্রয়োজন নেই। আমার পক্ষে এটি বোঝাই যথেষ্ট যে জগৎ ত্যায্য এবং আমাদের তা ত্যাগ করা উচিত। তাৎপর্য হলো এই যে পরমাত্মা অভিমুখে যেতে হবে, সংসারকে ত্যাগ করতে হবে এবং আমাদের অগ্রসর হতে হবে, অর্থাৎ আমাদের সংসার হতে বিমুখ হয়ে ভগবানের সম্মুখীন হতে হবে। এটি হলো সমস্ত দর্শনের সার, আর এই হলো দৃঢ়ব্রতী হওয়া। দৃঢ়ব্রতী হলে দ্বন্দ্ব দূর হয়, কারণ স্থির নিশ্চয় না করলে দ্বন্দ্ব থেকে যায়। দ্বিতীয় ভাব হলো তাদের নির্গুণ জ্ঞান হয়নি এবং সগুণ দর্শনও হয়নি, কিন্তু তাদের এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে জগৎ সর্বক্ষণ ধ্বংসের পথে যাচ্ছে এবং সব দেশ কাল বস্তু ইত্যাদিতে ভাবরূপে একমাত্র পরমাত্মাই বিরাজমান। এইরূপ মেনে নিয়ে তাঁরা দৃঢ়ব্রতী হয়ে সাধন ভজন করেন। পতিব্রতা রমণী যেমন পতিপরায়ণা হন, তেমনি ভগবানের পরায়ণ থাকাই হলো তাকে ভজনা করা। বিশেষ কথা, শাস্ত্রে, সন্তবাণীতে এবং গীতাতেও বলা হয়েছে যে পাপী ব্যক্তিরা ভগবানের শরণাগত হয় না, কিন্তু এটি হলো এক স্বাভাবিক সাধারণ নিয়ম। প্রকৃতপক্ষে যতই পাপ করুক না কেন জীব কখনও ভগবানের থেকে বিমুখ হতে পারে না, কারণ জীব সাক্ষাৎ ভগবানের অংশ। অতএব তার স্বাভাবিক শুদ্ধতা পাপের দ্বারা আচ্ছাদিত হলেও তা সম্পূর্ণভাবে মিটে যেতে পারে না। তাই অত্যন্ত দুরাচারী ব্যক্তিও যদি দুরাচার পরিত্যাগ করে ভগবানের ভজনা আরম্ভ করে, তবে সে অতি শীঘ্রই ধর্মাত্মা হয়ে ওঠে।
ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা। তাই মানুষকে কখনোই এরূপ মনে করা উচিত নয় যে পুরাতন পাপের জন্য তার পক্ষে ভগবানের ভজনা করা সম্ভব নয়, কারণ পুরাতন পাপ শুধুমাত্র প্রতিকূল পরিস্থিতি প্রদান করে, সাধন ভজনে বাধা দেয় না। প্রতিকূল পরিস্থিতি প্রদান করে সেই পাপ লয় হয়ে যায়। যদি মেনে নেওয়া যায় যে পাপের জন্যেই ভজন সাধন হয় না, তাহলে অত্যন্ত দুরাচারী ব্যক্তিও অনন্যভাবে আমার ভজনা করে, এই কথা বলা খাটে না। পাপবশত যদি ধ্যান ও ভজনে বাধাপ্রাপ্তি হয় তাহলে সামঞ্জস্য হয় না, কারণ কোনো প্রাণীই পাপহীন নয়। পাপ পুণ্যের জন্যেই এই মনুষ্যদেহ প্রাপ্ত হয়েছে। এতেই প্রমাণিত হয় যে পুরাতন পাপ সাধন ভজনে বাধা হতে পারে না। তাই যেসব দৃঢ়ব্রতী মানুষ ভগবানের শরণাগত হয়ে বর্তমান সময়ে ভগবানের সাধন ভজনে ব্যাপৃত হয়, তাদের পুরাতন পাপ দূর হয়। সাধন ভজনের জন্যই মনুষ্যদেহ লাভ হয়েছে। পরিস্থিতিগত অবস্থা বাহ্যিক রূপে থাকে, তা সাধন ভজনে বাধা প্রদান করবে এটি কখনো সম্ভব নয়। সকাম পুণ্যকর্ম প্রধান রূপ হলেও জীব স্বর্গে গমন করে, আর পাপ কর্মের প্রাধান্য হলে নরক গমন করে। কিন্তু ভগবান বিশেষভাবে কৃপা করে পাপ ও পুণ্যের সম্পূর্ণ ফল ভোগের আগেই চুরাশি লক্ষ জন্মের মধ্যে জীবকে মনুষ্যদেহ প্রদান করেন। ভগবত ভজন করার অবকাশ বিশেষভাবে মনুষ্যদেহেই পাওয়া যায়। তাই মনুষ্যদেহ প্রাপ্ত হলে ভগবত প্রাপ্তির লক্ষ্যে কখনো নিরাশ হওয়া উচিত নয়, কারণ এই দেহ ভগবত প্রাপ্তির জন্য লাভ হয়েছে। মনুষ্য দেহ ভগজনী নয়, এতে সাধারণভাবে কর্মজনী বলা হয়। কিন্তু সাধুদের বাণী এবং সিদ্ধান্ত অনুযায়ী মনুষ্য দেহ শুধুমাত্র ভগবত প্রাপ্তির জন্য লাভ হয়েছে। এতে পুরাতন পুণ্য অনুযায়ী যেসব অনুকূল পরিস্থিতি আসে এবং পুরাতন পাপ অনুযায়ী যেসব প্রতিকূল পরিস্থিতি আসে তা সবই সাধন বস্তু। এই দুইয়ের মধ্যে অনুকূল পরিস্থিতি এলে সকলের সেবা করতে হয় এবং প্রতিকূল পরিস্থিতি এলে আনুকূল্যের ইচ্ছা পরিত্যাগ করতে হয়। সাধকের হলো এই কাজ। এইরূপ করলে পরিস্থিতিগুলি সাধন সামগ্রী হয়ে ওঠে। এতেও আবার দেখা যায় যে অনুকূল পরিস্থিতিতে পুরাতন পুণ্য নাশ হয় এবং বর্তমান ভোগে আবদ্ধ হওয়ার সম্ভাবনাও থেকে যায়, কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে পুরাতন পাপের লয় হয় এবং বর্তমানে বেশি সতর্কতা এবং সাবধানতা থাকে, যার ফলে সাধন অনায়াসে হয়। সেই জন্য সাধুরা সাংসারিক প্রতিকূল পরিস্থিতিকে সম্মান করেন। এই হলো সাত নম্বর অধ্যায়ের আঠাশতম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। পেছনে ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। এখানে গীতার শুরুর থেকে সমস্ত শ্লোকের বর্ণনা পাবেন। আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।